আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক আলেম এবং কিছু বাতিল আকীদাপন্থী পীর মাশায়েখ আছে যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটির তৈরি বলে, নূর নবী মানে না এবং এমনকি জাতি নূর মানে না। তো এ সম্পর্কে, নূর সম্পর্কে কোরআনের আয়াত রয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। অর্থ হলো, উহারা আল্লাহর নূরকে ফুৎকারে নিবাইতে চায়, কিন্তু আল্লাহ তাহার নূর পূর্ণরূপে উদ্ভাসিত করিবেন, যদিও কাফেররা উহা অপছন্দ করে। এখানে কি বলছেন? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, আল্লাহ পাক কি করেন? এই নূরকে, আল্লাহর নূরকে উহারা কি করতে চায়? ফুৎকারে নিবাইতে চায়। ইউরিদুনা লিইউতফিউ, অর্থাৎ কাফেররা, উহারা কাহারা? যারা কাফেররা নূরকে নিবাইতে চায়, নূর আল্লাহ। বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ চায় ও নূরকে উদ্ভাসিত করবেন, প্রকাশিত করবেন। ওয়ালাউ, ওয়া মানে এবং, লাউ কারিহাল কাফিরুন, কারিহা, এই হায়ের জমির হলো নূর, অর্থাৎ যদিও কাফেররা তা অপছন্দ করে। কারিহাল কাফিরুন, কাফিরুন অর্থাৎ কাফেরগণ নূরকে অপছন্দ করে। তাহলে নবীজির নূরকে যদি কেউ অপছন্দ করে, তাহলে সে কাফের হয়ে যায়। আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন যে কিছু আলেম নামে কিছু জালেম থাকবে, কিছু পথভ্রষ্ট লোক থাকবে, যারা আল্লাহর নূর, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে মাটি নবী বলবে এবং মাটি বলে নূরকে নিভাই দিবে, ফুৎকারে মানে মুখের দ্বারা মাটি বলবে, তখন নূর নিভাইতে চাইবে। অথবা কাফেররা নবীজিকে মারতে চেয়েছিল, হত্যা করতে চেয়েছিল, এজন্য নবীজিকে নূর বলা হয়েছে। যাই হোক, সূরা সাফের 8 নম্বর আয়াতে নবীর নূর প্রমাণ। এভাবে 110টি দলিল রয়েছে কোরআন হাদিস মিলিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতি নূর। যেরকম বলা হয়েছে সূরা মায়েদার 15 নম্বর আয়াতে বলা হয়েছে, "কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন।" সূরা মায়েদার 15 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলেছেন। কাদ জা, কাদ জা, জা মানে আসিয়াছে, কুম তোমাদের, মিন হইতে, মিনাল্লাহি আল্লাহ হইতে, মিনাল্লাহি নূর আল্লাহর নূর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নাম জাতি নাম, সেজন্য নবীজি জাতি নূর। ওয়া কিতাব, ওয়া মানে এবং, কিতাব মানে কোরআন শরীফ, মুবিন মানে সুস্পষ্ট কিতাব সহকারে আল্লাহ রাসূলকে পাঠিয়েছেন আল্লাহ পাক। সূরা মায়েদার 15 নম্বর আয়াত দ্বারাও নবীজি জাতি নূর প্রমাণ হয়েছে। যদি এখানে গাফার নূর হইতো, তাহলে রহমান নূর, খালেক নূর হইতো, নবীজি সিফতি নূর হইতো। এখানে গাফার নূর, রহমান নূর বলেন নাই, এখানে বলছেন মিনাল্লাহি নূর। সেজন্য নবীজি হলেন জাতি নূর, আল্লাহ নাম জাতি নাম। ওয়া কিতাব এবং কিতাব সহকারে, মাঝে ওয়া এসেছে, ওয়ার মুরাদ হলো এবং, নবী নূর এবং কিতাব দুইটাকে শব্দ একত্র আনতে মাঝে ওয়াও এসেছে। তো যাই হোক, এইভাবে <clears throat> সূরা আহজাবের 45 থেকে 46 নম্বর আয়াতে বলা হয়েছে, <clears throat> ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আমার নবী, ইন্না নিশ্চয় আরসালনাকা প্রেরণ করা হয়েছে, শাহিদা ও সাক্ষ্যদাতা ও মুবাশশিরা এবং সুসংবাদদাতা ও নাজিরা এবং আল্লাহর প্রতি সতর্ককারী হিসেবে, ওয়া দায়ান ইলাল্লাহি বিইজনিহি, আল্লাহর অনুমতিতে তাহার দিকে আহ্বানকারী রূপে, ওয়া সিরাজাম মুনির এবং উজ্জ্বল প্রদীপ রূপে, অর্থাৎ দীপ্তিমান আলো প্রদীপ, ওয়া মানে এবং সিরাজ অর্থ আলো, মুনির অর্থ বাতি, আলোকবাতি, নূর হিসাবে বলেছেন। তো এখানে সূরা আহজাবের 45 এবং 46 নম্বর আয়াতে নবীজির নূর ডাইরেক্ট এখানে বলছেন, আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আমার নবী, নবীজিকে সম্বোধন করেছেন। ইন্না নিশ্চয়ই আরসালনাকা প্রেরণ করা হয়েছে, শাহিদা ও সাক্ষ্যদাতা, মুবাশশিরা সুসংবাদদাতা, ওয়া নাজিরা এবং সতর্ককারী হিসাবে, ওয়া দায়ান ইলাল্লাহি বিইজনিহি আল্লাহর অনুমতিতে তাহার দিকে অর্থাৎ আল্লাহর দিকে আহ্বানকারী রূপে, ওয়া সিরাজা মুনিরা, ওয়া মানে এবং সিরাজ অর্থ আলো, মুনির অর্থ বাতি, আলোক বাতি, নূর। সুবহানাল্লাহ। এভাবে কোরআন থেকে তিনটা সূরা থেকে আমি দেখাইলাম, সূরা আহজাবের 45 এবং 46 নম্বর আয়াত, সূরা মায়েদার 15 নম্বর আয়াত, সূরা সাফের 8 নম্বর আয়াত। তো সেজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন এইভাবে <clears throat> আল্লাহ রাসূলকে কোরআনে নূর বলেছেন এবং হাদিসেও অনেকগুলি দলিল রয়েছে নবীজি নূর। শুধু কাফেররা নূরকে অপছন্দ করে, তাহলে বোঝা গেল নূরকে অপছন্দ করলে কি কাফের। তো আল্লাহ পাক বলছেন, সূরা সাফের 9 নম্বর আয়াতে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনিহি কুল্লিহি ওয়া কারিহাল মুশরিকুন। তিনি তাহার রাসূলকে প্রেরণ করিয়াছেন হেদায়েত ও সত্য দিন সহ সকল দিনের উপর উহাকে বিজয়ী করার জন্য, যদিও মুশরিকরা উহা অপছন্দ করে। হু মানে তিনি, তিনিকে আল্লাহ পাক পাঠিয়েছেন। আর হুয়াল্লাযী আরসালা, আল্লাহ পাক পাঠিয়েছেন রাসূলাহু, আল্লাহ রাসূলকে, বিল হুদা, অর্থাৎ হেদায়েতের জন্য, ওয়াদ-দীন, এবং দ্বীনের, দ্বীনিল হক, সত্য দ্বীন, সত্য দ্বীন সহকারে, লিইয়ুজহিরু আলা দ্বীনি কুল্লিহি, এবং সকল দ্বীনের উপর বিজয়ী করার জন্য, আলা দ্বীন, আলা মানে উপরে, আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত দ্বীনের উপর বিজয়ী করার জন্য, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও কাফেররা তা অপছন্দ, মুশরিকরা অপছন্দ করে। মুশরিকগণ কাফেরদের অন্তর্ভুক্ত। ইন্নাল মুশরিকুনা কাফিরুন, মুশরিকগণ কাফেরদের অন্তর্ভুক্ত। ইন্নাল মুশরিকুনা নাজাসুন, এবং মুশরিকগণ অপবিত্র, যারা মূর্তি পূজক। তো সেই জন্য মক্কার কাফের মুশরিকরা মূর্তি পূজারী ছিল। আবু জাহেল, উতবা সাহেব এরা মূর্তি পূজারী ছিল। এই জন্য এখনো যারা মূর্তি পূজা করে এরা কাফের। সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন যারা, তারা নূরকে অপছন্দ করে, নূরকে অপছন্দ করলেই কাফের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।